ব্যবসার নামে অপকর্ম বন্ধ করার ঘোষণা দিয়েছেন নতুন বাণিজ্য উপদেষ্টা হওয়া শেখ বশিরউদ্দিন। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানিয়েছেন, অর্থনীতির প্রাথমিক বিপদ সামলানো গেছে। রাজধানীতে এক অর্থনৈতিক সম্মেলনে আলোচকরা আরও বলেন, বর্তমান সরকারকে রাজনৈতিক অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। মাশরুর শাকিলের রিপোর্ট।
দৈনিক বণিক বার্তার আয়োজনে বৈষম্য, আর্থিক অপরাধ ও বাংলাদেশের অর্থনীতির নিরাময় নিয়ে অর্থনৈতিক সম্মেলন। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের অর্থনীতির ক্ষত সারিয়ে ওঠার উপায় বলেন আলোচকরা।
মূল্যস্ফীতি বহু কারণে সৃষ্টি হয়। মূল্যস্ফীতির অন্তত 10টা থেকে 18টা কারণ আছে। এর ভিতর একটা হলো বেশি করে মুদ্রা সরবরাহ যদি করে মূল্যস্ফীতি বাড়ে। এখন যদি আপনি মূল্যস্ফীতি কমাইতে গিয়া এমন এক মুদ্রানীতি ফলো করবেন যেটা সমাজের সমস্ত অর্থনীতিকে গলা টিপে ধরবে, সেটা কোনো মুদ্রানীতি বলে আমার কাছে বিশ্বাস হয় না।
যে আপনার দায়বদ্ধতা না থাকে, আপনার জবাবদিহিতা না থাকে, আপনি বারবার তাদের কাছে যেতে না হবে, কোনো কিছু কাজ করবে না। At the end of the day দেখবেন যে যত রিফর্মস করবেন, যত রিফর্মসের আলাপ করবেন, এগুলো একটা সময়ে যার যার সুবিধা মতো এই রিফর্ম চলে যাবে। So only way to do it is through democratic process. আমি যেটা বলেছি, ইকোনমিতে গণতন্ত্রায়ন করতে হবে।
5ই অগস্ট যখন সেই স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন হয়, তখন কিন্তু প্রচণ্ড একটা ঐক্যের একটা মুড তৈরি হয়েছিল এবং সেটা আছে, ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ ছিল, শুধুমাত্র যারা ক্ষমতা হারিয়েছে তারা ছাড়া। কিন্তু এই ঐক্যবদ্ধ মানসিকতাটা ধরে রাখাটা খুব জরুরি।
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, অর্থনীতির প্রাথমিক বিপদ সামলে নেওয়া গেলেও মূল্যস্ফীতি কমাতে আরও সময় দিতে হবে।
আমরা কিন্তু কোনো বিজনেস প্রতিষ্ঠান সরকারিভাবে কোনো বন্ধ করার চেষ্টা করা হয়নি। কোনো ব্যাংক অ্যাকাউন্ট যেটা কোনো বিজনেস প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, সেটাকে কিন্তু আমরা ব্লক করি নাই, সেটা কমপ্লিটলি ওপেন আছে।
দেশ রক্ষায় যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি দায়বদ্ধতা থেকে সাধারণ মানুষের জীবনকে আরেকটু সহজ করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার, বললেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা দুজনেই।
মূল্যস্ফীতির যে সমস্যাটা, I think আমার ধারণা মূল্যস্ফীতির ব্যাপারটাতেও আমাদের একই ধরনের লিভার ইউজ করতে হবে। এই লিভার্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে, সেটা আমদানি দিয়ে, স্থানীয় উৎপাদন দিয়ে, মানে access to market, time to market, এই জিনিসগুলোকে এবং অন্যান্য যত নিয়ামক সমূহ আছে, এই নিয়ামক সমূহগুলোকে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি আইডেন্টিফাই করতে পারি, ইনশাল্লাহ আমরা আশা করি যে একটা পরিবর্তন আমি দেখতে পাবো।
আমাদের কারো কোনো এজেন্ডা নেই, আমাদের ব্যক্তিগত এজেন্ডা নেই, এজেন্ডা আছে দেশের স্বার্থ, সেটা হলো আমাদের এজেন্ডা। আমরা চেষ্টা করছি করতে। তবে আমি বলে রাখি, এখানে অনেক রাজনীতিবিদ আছে, আমরা we would like to leave a footprint. আমরা যেটা করব শর্ট টার্মে বা মিড টার্মে, ফুটপ্রিন্ট মানে ভবিষ্যতে যেন যে কোনো সরকারে আসে সেগুলো অ্যাটলিস্ট সেগুলো যেন তারা পার্সু করে।
আলোচকরা বলেন, সেবা ও সুযোগ পাওয়ার ক্ষেত্রে বৈষম্য দূর করতে সরকারকে কাজ করতে হবে, যাতে দিন শেষে মানুষ উপলব্ধি করতে পারে সরকার সাধারণ মানুষের জন্য। Masrur Shakil, Channel I, Dhaka.